আসসালামু আলাইকুম। Creative Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আগে ভোটার হয়েছিলাম, কোনো স্লিপ নাই, এখন কি নতুন করে ভোটার হওয়া যাবে? এই ধরনের প্রশ্ন সাধারণত সবসময় এসে থাকে। তো আজকের ভিডিওটি এই প্রশ্নের উত্তরের উপরেই। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আগে ভোটার হয়ে থাকেন এবং আপনার ভোটার স্লিপ হারিয়ে ফেলেন, তবে নতুন করে ভোটার হওয়া যাবে না। এক ব্যক্তি একবারই ভোটার হতে পারেন। তবে আপনি জাতীয়_পরিচয়পত্র NID পুনরুদ্ধার বা পুনর্মুদ্রণ করতে পারবেন। তো সেক্ষেত্রে চলুন কিভাবে এটা পুনরুদ্ধার বা পুনর্মুদ্রণ করার যায় সেটা দেখি। NID নম্বর খুঁজে বের করা। যদি আগের কোনো সরকারি ফর্ম বা কাগজপত্রে NID নম্বর লেখা থাকে সেটি খুঁজে দেখুন। সাধারণত NID নম্বরটা অনেক সময় কাজে ব্যবহার করা হয়ে থাকে, সেই পুরাতন কাগজপত্র খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এরপরে না হলে আপনি যে উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে ভোটার হয়েছেন, আন্ডারে ভোটার হয়েছেন, সেখানে যোগাযোগ করতে হবে। তো নির্বাচন অফিসে যেয়ে আপনার নাম, জন্ম তারিখ, অন্যান্য তথ্য দিয়ে NID নম্বর জানতে পারবেন। অন্যান্য তথ্যের মধ্যে আপনার জন্ম নিবন্ধন নাম্বার, পিতামাতার NID নম্বর, তারপরে আপনি ভোটার হওয়ার সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করেছেন সেইটা, এইগুলো প্রদান করলে অফিস থেকে তথ্য পাওয়া সহজ হবে। এরপরে বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে আঙুলের ছাপ মিলিয়েও আপনার ভোটার শনাক্ত করার সুযোগ রয়েছে। নির্বাচন কমিশনের স্বয়ংক্রিয় ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম ব্যবহার করে আপনাকে শনাক্ত করা যাবে। এটা বর্তমানে জেলা নির্বাচন অফিস পর্যন্ত এবং ঢাকা হেড অফিসে চালু রয়েছে। NID পুনরুদ্ধার বা নতুন কপি সংগ্রহ। যদি আপনার NID নম্বর পাওয়া যায় তাহলে NID_অনলাইন_সেবা থেকে লগ ইন করে NID রিইস্যু আবেদন করতে পারবেন, অথবা সরাসরি নির্বাচন অফিসে গিয়ে নির্ধারিত ফি প্রদান করে NID রিইস্যু আবেদন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।